ভাই টাকা করে দেন ভাই, সামনে ঈদ, আমার টাকার দরকার।
আরে বেটা তুই সাধারণ কয়েকটা টেহা পাস, ইয়ারি নাকি তুই ওর মেয়ে শুরু করে দিছ? হ্যাঁ, কোনো চিন্তা করিস না, তোকে আমি দিমুনি তো টেহা টাকা তুই টাকা।
ভাই টাকা করে দেন ভাই, আমি পাঙ্গাসি মার্কেটে যাবো, মার্কেট করে ঝামেলা শেষ করে দিল, টাকা করে দেন।
আরে তুই আবার আসো, আমি জানি তুই কয়েকটা টেহা পাবো, তোকে তো কষি আমি দিমু। আমার এক জবান, তুই বাড়ির যায়া মোসে হইসা তেল মাহাইয়া তুই যা গম পারগা, তোর টেহা আমি বয়া নিয়ে তোর বাড়ি পুরো আমি দিয়ে আসবো, তুই কোনো চিন্তা করিস না।
টাকা করে পাবো দেয়ও না, আমি তো মার্কেট করবো ভাই। আজকে টাকা দেওয়া লাগবো ভাই, আজকে ছাড়তে দিনে ভাই, আজকে আমার টাকা দেওয়া লাগবো, আমি মার্কেট করবো, সামনে ঈদ চলে এসে ভাই, টাকা দেওয়া লাগবো, আমি আজকে আপনাকে ছাড়বো না, টাকা আপনাকে আজকে দিতেই হবে।
আরে বেটা স্যার, আরে বেটা স্যার, তুই তো কষি তোর টেহা তো আমি দিমু, তুই আমাকে স্যার, আমি ওজা থাকছি এবি, আমার ওজা তো এই হাল কোয়া যাইব। স্যার বেটা স্যার কষি তোরা স্যার। ইস, তুই আন যা, তুই আন টেহা দে কি করবো। আরে সামনে ঈদ, সব কিছুর দাম বেশি, ঈদের পরে তুই মার্কেট করিস। কষি না আমার এক জবান, মোসে হইসে তেল লাগাইয়া তুই বাইর যা গম পার কাছে আইতাম যা।
আজকে তো টাকা দিল না, আমি তো মনে হয় টাকা তুলতে পারবো না।
কি ভাইয়া কান্না করতেছো কেন? তোমার তো কান্না করার কোনো ওয়ে দেখি না, শুধুমাত্র একটাই ওয়ে দেখতেছি, তোমার তো আর চেন আটকে যায়, চেন টেন আটকে গেছে নাকি তোমার? হ্যাঁ,
যা বেটা, ফাজলামি কি করস? জায়গায় বেতন কত টেয়া পামু দেয় না, খালি কয় আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু। আমি মোটা আমার মার্কেট করা লাগবো, ঈদ তো কাছে আইছে, এখন আমি কি যে করি, টাকা মনে হয় আমি তুলতে পারবো না।
আরে এই ব্যাপার, তোমার টাকা উঠানের ভালো একটা সলিউশন আছে আমার কাছে। এদিকে আসো, শোনো, তুমি যদি আমার কথা শোনো তাহলে ঠিক মতে তোমার টাকা উঠাইতে পারবা, কোনো সমস্যা হবে না।
ভাই। আমি আপনার সব কথা শুনবো ভাই, আমার টাকাটা আপনি উঠাই দেন।
আরে ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোমার টাকা আমি উঠাই দিমু, কান্না করো না।
আরে আমার ভাইয়া ঠিকই বলে, আমার ভাইয়ার মাথার বুদ্ধি বেশি।
হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো, আমার কাছে একটু ভালো, ঠিক আছে, যেভাবে বললাম এভাবে কাজ করবা। চলো। কি ভাইয়া কি অবস্থা, কি করতেছো?
এই তো সামান্য একটু মোবাইল টিপতেছে।
ওই তোর কালে টাকা দেওয়ার কথা ছিল, তুই টাকা দিলু না কেন? তুই ভালো ভালো টাকা দিব কিনা? হ্যাঁ এই বেটা, এই তুই কই যাস? এই এদিকে আয়, টাকা দিয়ে যা। টাকা এখন দিব, এখন টাকা দিয়ে যাবো।
এই যে ভাই আপনার টেহাডো, এই যে ভাই ধরেন ভাই। হ্যাঁ নেন ভাই নেন।
দেখছো ভাইয়া তোমার টাকাটা কিভাবে উঠাই দিলাম, তুমি আমাকে মানো তো?
মানে মানি মানি, অবশ্যই মানি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। এরপরে যদি কোনো সমস্যা হয় আমারে বলবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলবো, আচ্ছা।
হ্যাঁ।
ভাই আমি কারুর থান টিয়া কুদিন যদি আওলাত নি আর কোনোদিন এরম আমি শেষরামি হরমু না। এই যে কান ধরলাম ভাই, যেবার টিহা নিমু সেবার জবানের হাতে এক জবান হাতে টাকা মিলিয়ে দিমু। আমি গেলাম।